মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সম্মাননা জ্ঞাপন করল raiganj পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কমিটি। শনিবার সন্ধ্যায় স্থানীয় সুজিত ভূষণ রায় মুক্তমঞ্চে আয়োজিত একটি অনাড়ম্বর অনুষ্ঠানে উনত্রিশ জন ছাত্রছাত্রীকে সম্মাননা জ্ঞাপন করা হয়। ওয়ার্ড কোঅর্ডিনেটর অভিজিৎ সাহা এ বিষয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহী করে তুলতে এবং ভবিষ্যৎ জীবনে তাদের সাফল্য কামনা করে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডিএন মজুমদার, প্রাক্তন শিক্ষক অমর সরকার, শিক্ষক জয়ন্ত দাস, প্রাক্তন শিক্ষক প্রভাত সাহা প্রমুখ। এদিন ছাব্বিশ নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর অভিজিৎ ওরফে বাপি সাহা আর কি কি বলেছে শুনুন।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম অভিজিৎ সাহা বাপি, আমি ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর দায়িত্বে আছি।
আর কি অনুষ্ঠান চলছে আজকে?
আমরা প্রতি বছর এটা করে থাকি। আমি যখন থেকে কাউন্সিলর হয়েছিলাম দু হাজার সতেরো সালে, তখন থেকে আমরা আমাদের ওয়ার্ডে প্রত্যেক বছর যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয় বা স্টার মার্কস পায়, তাদের প্রত্যেককেই আমরা সম্মাননা জ্ঞাপন করি। ঠিক প্রতি বছরের মতো এবারও আমরা আমাদের ওয়ার্ডের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবং পরীক্ষার্থিনী, মাধ্যমিক পরীক্ষার্থী এবং পরীক্ষার্থী যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন এবং যারা স্টার মার্কস পেয়েছেন, তাদেরকে আমরা এবার সম্মাননা জ্ঞাপন করব।
কতজনকে দেওয়া হচ্ছে?
এবার আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলিয়ে আমাদের ওয়ার্ডের টোটাল আছে প্রায় উনত্রিশ জন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে কে কে আছে?
আমাদের এখানে আছেন raiganj হাসপাতালের প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট বিশিষ্ট চিকিৎসক ডক্টর ডিএন মজুমদার, আছেন বিশিষ্ট সমাজসেবী অমর সরকার, আছেন ওয়ার্ডের প্রাক্তন শ্রী সুনির্মল বালো, প্রাক্তন ইয়ে আপনার কি আমাদের ওয়ার্ডের কমিটির সভাপতি এবং শিক্ষক, এবং রয়েছেন প্রাক্তন শিক্ষক প্রভাস সাহেব এবং প্রাক্তন শিক্ষক জয়ন্ত দাস।
raiganj পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সুজিত ভূষণ রায় মুক্তমঞ্চ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.